Hello everyone, welcome back to my channel. আজ আমরা যাচ্ছি সোনা কিনতে বিয়ের জন্য। না না, আমার বিয়ে নয়, দিদির বিয়ের জন্য। আমি যেখানেই যাই না কেন আমি খুব একটা হেভি মেকআপ করতে একটুও পছন্দ করি না। তারপর আমরা বাসে উঠে পড়লাম। গান শুনতে শুনতে বেশ যেতে ভালোই লাগছিল। আর আজকের ওয়েদারটা ছিল ভীষণই মেঘলা টাইপের।
ভালো জায়গা লাগে, ভালো বলো।
ফার্স্টে আমরা গিয়েছিলাম সেনকো গোল্ডে, বাট সেখানে আমাদের সেরকম কিছু জিনিস পছন্দ হয়নি। তারপর ওখানকার মেকিং চার্জ খুবই হাই। তারপর আমরা চলে গিয়েছিলাম একটা অন্য শোরুমে, যেখানে ফার্স্টে গিয়েই ইয়াররিংয়ের কিছু কালেকশান দেখে দিদির খুবই পছন্দ হয়ে গিয়েছিল। তারপর আমরা জিজুর জন্য কিছু রিংয়ের কালেকশান দেখছিলাম। কিছু ইয়াররিংয়ের কালেকশান তোমাদের সাথেও শেয়ার করলাম, দেখো। আমার তো দেখে সবগুলোই নিয়ে নিতে ইচ্ছা করছিল। আর দিদি আমাকে ম্যানিকুইন বানিয়ে সব কটা আমাকে পরিয়ে পরিয়ে দেখছিল কেমন লাগে দেখতে। তোমরা বলো আমাকে কেমন লাগছে দেখতে। আমার তো বেশ ভালোই লাগছিল, সেটা তোমরা মুখের এক্সপ্রেশন দেখে বুঝতেই পারবে। তারপর আমরা কিছু জুয়েলারি কালেকশন দেখে নিলাম, আর সেইগুলো দিদি আমাকে পরিয়ে পরিয়ে দেখছিল কেমন লাগে। আর আমার সবকটা এতই ভালো লাগছিল, মনে হচ্ছিল যেন সবকটা নিয়ে নিই। আর সামনে ক্যামেরা অন করা আছে, একটু ঢং করবো না তা কি হতে পারে। তারপর আমি এইগুলো কি মুখের এক্সপ্রেশন দিচ্ছিলাম আমার সত্যি মনে নেই। দিদি হঠাৎ করে এমনভাবে দাঁড়িয়ে পড়লো, সেই স্কুল লাইফের কথা মনে পড়ে গেল। স্কুলে হেড স্যার এলে ঠিক আমরা এইভাবে দাঁড়িয়ে পড়তাম, আবার বসে পড়তাম। আর দিদিরই তো আজকে দিন, ও আজকে এত গয়না কেনার সুযোগ পেয়েছে, আর ও তো গয়না ছাড়া আর কিছুর দিকেই ওর মন নেই, ও শুধু একটার পর একটা দেখিয়ে যাচ্ছে। আর তখন আমি কি একটা বলছিলাম আমার সেটা মনে নেই। একবার আমি মোবাইলের ক্যামেরার দিকে তাকাচ্ছি, একবার গয়নার দিকে তাকাচ্ছি।
তারপর আমরা কিছু চূড়, বালা এসব হাতের যা পরে বিয়েতে সেগুলোর কালেকশন দেখছিলাম। আর আমাদের যেই যেইগুলো পছন্দ হয়েছে সেগুলো আমরা বুক করে রাখলাম। আর ওখানে সব থেকে বেশি আমার কালেকশানের মধ্যে ভালো লেগেছে নেকলেস আর ইয়াররিংগুলো। নেকলেসগুলোর কালেকশান এতই সুন্দর যে মানে সেগুলোর দিক থেকে চোখ ফেরানো যাচ্ছে না। আর দিদি তো সব কটা নেকলেস একবার করে পরে নিচ্ছে, পরে দেখে নিচ্ছে। জাস্ট অসম্ভব সুন্দর নেকলেসের কালেকশন।
ভালো লাগে।
চোখের সামনে গরম গরম জিলাপি ভাজা দেখে কি আর লোভ সামলানো যায়? তো আমরা কিছু জিলাপি কিনে নিলাম। দেন আমরা জিলাপি খেয়ে বাড়ি যাওয়ার জন্য রওনা দিলাম। আজকের ব্লগটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো একটা ব্লগে। আজকের মতো বাই।